আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি হিসাব বিজ্ঞান বিষয়ের আর্থিক বিবরণী প্রস্তুত সংক্রান্ত তেইশ নম্বর সৃজনশীল প্রশ্নের আমি কিছু এইখানে সমাধানের ক্ষেত্রে নতুন নতুন কিছু সমন্বয় উপস্থাপন করার চেষ্টা করব। ইতিপূর্বে বাইশটা আমি পর্ব দেখিয়েছি, সেখানে যে সমন্বয়গুলি ছিল না সেই সমন্বয়গুলি আজকে আলোচনা করব। তো যাই সমাধানের চেষ্টা করি। সমাধানের সাথে আছে আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। এই যে আমি দ্রুত দেখাচ্ছি সময় সেভ করার জন্য। এখানে একটা রেওয়ামিল দেওয়া আছে, কিছু সমন্বয় এবং এখানে প্রশ্ন। রেওয়ামিল, সমন্বয় এবং প্রশ্ন একসাথে আমি পাশাপাশি উপস্থাপন করেছি বোঝানোর সুবিধার্থে। তো প্রথমে আমার ক নাম্বারে বলেছে বকেয়া ভাড়া ও মেশিনের অবচয়ের পরিমাণ নির্ণয় করো। এখানে বকেয়া ভাড়া সমন্বয় আছে, চলতি বছরে ছয় মাসের ভাড়া বকেয়া রয়েছে, ছয় মাসের ভাড়া বকেয়া রয়েছে। আবার মেশিনের সমাপনী মূল্য সাতাশ হাজার টাকা। তাহলে অবচয় কিভাবে নির্ণয় করব আর বকেয়া ভাড়া কিভাবে নির্ণয় করব? যাই আমরা এই ক নাম্বারের সমাধানের প্রথমে চেষ্টা করি। তো ক নাম্বারের সমাধানের জন্য আমি একটা কাজ করলাম, প্রশ্নটা ডান দিকে লিখে রাখলাম। এই প্রশ্ন দেখে দেখে আমরা এইখানে উত্তর দিব। তো উপরে লিখব বকেয়া ভাড়া ও মেশিনের অবচয় নির্ণয়। আমরা ছক এঁকে করতে পারি এইভাবে। প্রথমে লিখব বকেয়া ভাড়া, এবং বকেয়া ভাড়া কিভাবে নির্ণয় করব লক্ষ্য করি। এখানে বলা আছে চলতি বছরের ছয় মাসের ভাড়া বকেয়া আছে। আচ্ছা, মোট তো বারো মাস, বারো মাসে এক বছর, তাই না? তো বারো মাসে যদি এক বছর হয়, ছয় মাসের ভাড়া যদি বাকি থাকে, তাহলে রেওয়া মিলে যে ভাড়া দেওয়া আছে ছত্রিশশো, এটা কত মাসের? চিন্তা করো তো একটু। আমি আবারও বলছি, চলতি বছরের ভাড়া ছয় মাসের বাকি আছে। এখন প্রশ্ন হচ্ছে এই যে ভাড়া দেয়া আছে ছত্রিশশো, তাহলে ওইটা কয় মাসের? তাহলে এটা নিশ্চয় ছয় মাসের, কারণ মোট বারো মাস। তো বারো মাসের মধ্যে যদি আমি বাড়ি ভাড়া ছয় মাস বাকি থাকে, তাহলে আজ ছয় মাসের দিয়েছি, তাই না? সেক্ষেত্রে ছয় মাসে যদি ছত্রিশশো হয়, আর বাকি ছয় মাসেরও কিন্তু ছত্রিশশোই হবে। সেই জন্য বকেয়া ভাড়া নির্ণয় করব এই ছত্রিশশো গুণ ছয় ভাগ ছয় গুণ ছয় ভাগ ছয়। কেন হবে আবারও বলছি, ভাড়া ছয় মাসের বাকি আছে, তো ছয় দিয়ে গুণ করব। এখন ভাগ দিব কত দিয়ে? ভাগও কিন্তু ছয় দিয়ে হবে, কারণ ছয় মাসের বাকি থাকলে উপরের এটা ছয় মাসের, সেজন্য ছয় দিয়ে ভাগ করলে এক মাসের হবে, তাকে ছয় দিয়ে গুণ করলে আবার ছয় মাসের হবে, সেজন্য ছয় দিয়ে ভাগ ছয় দিয়ে গুণ ছত্রিশশো শেষের ঘরে লিখব, লিখে ডাবল দাগ দিয়ে দিতে পারে, বকেয়া ভাড়া শেষ। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে যে ছয় দিয়ে ভাগ ছয় দিয়ে গুণ এইভাবে কি দেখানো লাগবে? হ্যাঁ, তুমি যদি এইভাবে দেখিয়ে দাও তাহলে তোমার নিজেরই বুঝতে সুবিধা হবে।
তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি একজন সরকারি কলেজের শিক্ষক। তো আমার ক্লাসে যখন এই অঙ্কটা করিয়েছি একবার মনে আছে, শিক্ষার্থীরা এই ছত্রিশশোকে বারো দিয়ে ভাগ করে ছয় দিয়ে গুণ করেছে ম্যাক্সিমাম স্টুডেন্ট। কিন্তু বারো দিয়ে ভাগ হবে না, ছয় দিয়ে ভাগ হবে, কারণ ছয় মাসের বাকি থাকলে উপরে দেয়া যেটি এটি ছয় মাসের, মোট বারো মাস। এখন এই যে দুটো যোগ করে এই বকেয়া আর এটা যোগ করে মোট বারো মাসের হবে, সেটা আমরা আয় বিবরণীতে লিখব। কিন্তু এখানে খালি বকেয়াটুকু নির্ণয় করলাম, কারণ বকেয়াটুকুই নির্ণয় করতে বলেছে। এইবার আসি মেশিনের অবচয়। মেশিনের অবচয় কত টাকা হবে? মেশিনের অবচয় কিন্তু নির্ণয় করতে বলেছিল। তো মেশিন বছরের প্রথমে ছিল এই তিরিশ হাজার টাকা, আর সমন্বয় বলেছে বছর শেষে মেশিনের সমাপনী মূল্য সাতাশ হাজার টাকা। তাহলে মাঝখানে নাই কত? তিন হাজার টাকা, এটা অবচয়। এই যে আমি নিচে দেখিয়ে দিলাম, তিরিশ হাজার টাকা বছরের প্রথমে মেশিনের মূল্য ছিল, আর সেখান থেকে বছর শেষে আছে সাতাশ হাজার, তাহলে তিন হাজার টাকা পার্থক্য খরচ হয়ে গেছে, তিন হাজার টাকা মূল্য হ্রাস পেয়েছে, সেটাই অবচয়। এখানে লিখবো অবচয়। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে এত এইভাবে না দিয়ে এখানে দেওয়া থাকতে পারতো, মেশিনের পাঁচ পার্সেন্ট অবচয় নির্ণয় থাকতে পারতো। হ্যাঁ, ওই ধরনের অঙ্ক তো ইতিপূর্বে করিয়েছি। ওই যে আমি প্রথমে আজকে একটা কথা বলেছি, আমি এখানে বাইশ নম্বর অঙ্কে যে সমন্বয়গুলো উপস্থাপন করেছি ইতিপূর্বে একুশ পর্যন্ত ওই সমন্বয়গুলি ছিল না, হয়তো একটা দুটো থাকতে পারে, তা আবার ভাষা চেঞ্জ করে দিয়েছি আমি। যেমন সমাপনী মজুত পণ্য পূর্বে না দিয়েছিলাম সমাপনী মজুত পণ্য নামে, বাট এইখানে লিখেছি অবিকৃত পণ্য। এই প্রত্যেকটা অঙ্ক আমি নিজে তৈরি করি, রিসার্চ করে নিজে তৈরি করার চেষ্টা করি, যাতে শিক্ষার্থীরা এই সর্বোচ্চ বিশ তিরিশটা অঙ্ক করলে সব অঙ্ক শেখা হয়ে যাবে, সব আইটেমের মধ্যে চলে আসবে। সেইভাবে আমি পরিকল্পনা করে অঙ্কগুলো তৈরি করেছি। তা আমার ক্লাসগুলি যারা নিয়মিত দেখো, তা আর্থিক বিবরণী তোমাদের কোনো সমস্যা হবে না, প্রাইভেট ছাড়াই আর্থিক বিবরণী শিখতে পারবে। তো এইভাবে ক নাম্বারের নির্ণয় করলাম, বকেয়া ভাড়া আর মেশিনের অবচয়। এবার কি করব? খ নাম্বারে বলেছিল নিট মুনাফা নির্ণয় করতে। তো নিট মুনাফা নির্ণয় করার জন্য আমরা বিশদায় বিবরণী ছক অঙ্কন করব। তো মোট মুনাফা দেওয়া থাকলে নিট মুনাফা নির্ণয় করা সহজ হয়, তাই না? মোট মুনাফা থেকে পরিচালন ব্যয় বিয়োগ করব, কিন্তু এই অঙ্কে মোট মুনাফা দেয়া নেই, তাহলে মোট মুনাফাও নির্ণয় করতে হবে, নিট মুনাফাও নির্ণয় করতে হবে। প্রথমে মোট মুনাফা যদি নির্ণয় করতে হয়, বিক্রয় লিখব, বিক্রয় মাঝের ঘরে লিখব, বিক্রয় ফেরত বাট্টা এগুলি কিছু নাই। কিন্তু একটা কথা আছে, এই যে দুই নম্বর সমানে বলা আছে মুনাফাবিহীন পণ্য বিক্রয় তিন হাজার টাকা। তো এই মুনাফাবিহীন পণ্য বিক্রয় তিন হাজার টাকা, এই আইটেমটা কি করতে হবে? এই মুনাফাবিহীন পণ্য বিক্রয়টা ক্রয় থেকেও বিয়োগ হবে, বিক্রয় থেকেও বিয়োগ হবে। কারণ মুনাফাবিহীন পণ্য বিক্রয়ের সমন্বয় জাবেদা হচ্ছে বিক্রয় হিসাব ডেবিট, ক্রয় হিসাব ক্রেডিট। তো বিক্রয় হিসাব ডেবিট কখন হয়? যখন বিক্রয় কমে যায়, সেজন্য বিক্রয় থেকে বিয়োগ হবে। বাদ মুনাফাবিহীন বিক্রয় কত টাকা? এই তিন হাজার টাকা বিয়োগ করে শেষের ঘরে লিখব উনসত্তর হাজার টাকা, নাম লিখব নিট বিক্রয়। এরপরে আমরা বাদ বিক্রিত পণ্যের ব্যয় লিখব। তো বিক্রিত পণ্যের ব্যয়ের মধ্যে আমাদের প্রারম্ভিক মজুত পণ্য ক্রয়, ক্রয় পরিবহন এগুলি বসবে, তাই না? তো কি কি আছে আস্তে আস্তে লিখি। প্রথমে প্রারম্ভিক মজুত পণ্য লিখব। প্রারম্ভিক মজুত পণ্যের সাথে সমন্বয় নাই, তাই বারো হাজার টাকা মাঝের ঘরে লিখব। এরপরে ক্রয় লিখব, ক্রয় প্রথম ঘরে লিখব একচল্লিশ হাজার নয়শো পঞ্চাশ প্রথম ঘরে লিখব, কারণ ক্রয়ের সাথে সমন্বয় আছে। কি সমন্বয় আছে? এই যে মুনাফাবিহীন বিক্রয়, মুনাফাবিহীন বিক্রয়ের ফলে ক্রয়ও কমবে বিক্রয়ও কমবে, সেজন্য ক্রয় থেকে বিয়োগ করব, বাদ মুনাফাবিহীন বিক্রয় এই তিন হাজার টাকা বিয়োগ করে মাঝের ঘরে লিখব। একটু দ্রুত দেখাচ্ছি যোগ বিয়োগগুলা সময় সেভ করার জন্য, তা না হলে একটা ফাইনাল অ্যাকাউন্ট একটু জেড করা বেশ সময় লাগে। তারপর আমি চেষ্টা করব বিশ মিনিটের নিচে সময়ের মধ্যে করার জন্য চেষ্টা করব। এবার আর কি খরচ আছে? এই যে অন্তর্মুখী পরিবহন খরচ, অন্তর্মুখী পরিবহন খরচ কিন্তু প্রত্যক্ষ খরচ এক হাজার টাকা এখানে লিখব। অন্তর্মুখী ফেরত, এটা বিক্রয় ফেরত, বাট অন্তর্মুখী বহন খরচ এটা কিন্তু ক্রয় পরিবহন বোঝায়, বিষয়টি খেয়াল রাখবো। আন্তঃফেরত, অন্তর্মুখী বহন খরচ, ক্রয় পরিবহন, এগুলি সব সমার্থক শব্দ। আমি এক একটা অঙ্কে এক একটা ভাষা ব্যবহার করেছি। এবার কি করব, এইগুলো যোগ করে নিচে লিখব, এটার কিছু নাম হবে না। এখান থেকে সমাপনী মজুত পণ্য বিয়োগ হবে। সমাপনী মজুত পণ্য, এই যে সমাপনী মজুত পণ্যটাকে অন্য নামে দিয়েছি আমি অবিকৃত পণ্য, অর্থাৎ বছর শেষে মজুত, অবিকৃত পণ্য, সমাপনী মজুত পণ্য, কালান্তিক মজুত পণ্য, এই শব্দগুলো কিন্তু সমার্থক। আমি এক একটা ভাষা এক একটা অঙ্কে ব্যবহার করেছি। এখানে ব্যবহার করেছি অবিকৃত পণ্য মানে সমাপনী মজুত পণ্য, তাই বাদ সমাপনী মজুত পণ্য, এই অবিকৃত পণ্য তেরো হাজার টাকা, এটা থেকে এটা বিয়োগ করে এখানে লিখব। এইটার নাম হচ্ছে এই বিক্রিত পণ্যের ব্যয়। এবং এবার এই টাকা থেকে এই বিক্রিত পণ্যের ব্যয় বিয়োগ করব, যেহেতু বাদ লিখেছিলাম, নিট বিক্রয় থেকে বিক্রিত পণ্যের ব্যয় বিয়োগ করে আমরা পাবো ওই মোট মুনাফা। এই মোট মুনাফা লিখলাম এবং এই মোট মুনাফার নিচে ডাবল দাগ দিব না। আমাদের যদি বলতো মোট মুনাফা নির্ণয় করো, তাহলে এখানে নিচে ডাবল দাগ দিয়ে আমাদের অঙ্ক শেষ, বাট সেটা বলেনি, সেজন্য আমরা ডাবল দাগ দিব না। না দিয়ে কি করব, মোট মুনাফা লিখে এর নিচে আবার লিখব বাদ পরিচালন ব্যয়। পরিচালন ব্যয় মাত্র দুই তিনটা আছে, বেশি নাই, তো আমরা এর নিচে পরিচালন ব্যয় বিয়োগ করবো। এখানে তো জায়গা নাই, এই যে তিরিশ হাজার পঞ্চাশ টাকা মোট মুনাফা, আমি পরে পেজে নিয়ে যাই, আমি যে ঘর ছকটা একটু বাড়াইলাম, মোট মুনাফাটা এই পর্যন্ত লেখা আছে। এর নিচে লিখবো বাদ পরিচালন ব্যয়। পরিচালন ব্যয়ের মধ্যে কি কি আছে? এই যে ভাড়া খরচ আছে, তাই না? ভাড়া খরচ, ভাড়া খরচের সাথে আবার বকেয়া আছে। ক নাম্বারে বের করেছিলাম কত টাকা বকেয়া মনে আছে? এখানে বলেছে ছয় মাসের বকেয়া, তাহলে এটা ছয় মাসের দেয়া আছে, তাহলে এটাকে ছয় দিয়ে ভাগ ছয় দিয়ে গুণ, যোগ বকেয়া, এটাকে ছয় দিয়ে ভাগ ছয় দিয়ে গুণ, ছত্রিশশোই হবে। এই দুটো যোগ করে এই বাহাত্তরশো হলো। এই যে মোট বাহাত্তর সাত হাজার দুইশো হলো, এটাকে যদি বারো দিয়ে ভাগ করে ছয় দিয়ে গুণ করি, এখন কিন্তু এটার সাথে মিলে যাবে। সেজন্য যদি ছয় মাসের বকেয়া থাকে তাহলে রেওয়া মিলে যত টাকা দেওয়া থাকবে তত টাকায় বকেয়া আছে। আচ্ছা, এরপরে কি আছে? মেশিনের অবচয় আছে, তাই না? ও সরবরাহ খরচ আছে, এই যে চলতি বছরের সরবরাহ খরচ পনেরোশো। তো সরবরাহ খরচ মানে সাপ্লাইস খরচ, সাপ্লাইসের বাংলা কিন্তু সরবরাহ, তাই সাপ্লাইস খরচ আর সরবরাহ খরচ এক। পাঁচ নম্বরে সরাসরি বলা আছে চলতি বছরের সরবরাহ খরচ পনেরোশো, তাই এটা এখানে লিখব। তারপরে যে মেশিনের অবচয় মনে আছে? মেশিনের অবচয় এখানে বছর শেষে সমাপনী মেশিনের মূল্য সাতাশ হাজার, আর বছরে প্রথমে ছিল তিরিশ হাজার, তা পার্থক্য তিন হাজার অবচয়, ওই তিন হাজার অবচয় নামে লিখব। এইবার বাট্টা খরচ আছে একটা, বাট্টা, এই যে বাট্টা লক্ষ্য করি, বাট্টা ডেবিটে এক হাজার, ক্রেডিটেও এক হাজার তিনশো। তো ডেবিটের যে এক হাজার ওইটা পরিচালন ব্যয়ের মধ্যে বাট্টা খরচ নামে বসবে। বিষয়টা আবার বলছি, লক্ষ্য করি, বাট্টা ডেবিটে এক হাজার, ক্রেডিটে এক হাজার তিনশো। ডেবিটেরটা হচ্ছে পরিচালন ব্যয় খরচ, আর ক্রেডিটেরটা কিন্তু অপরিচালন আয়। সেজন্য আমরা এখানে প্রদত্ত বাট্টা বা বাট্টা খরচটা এখানে লিখব, লিখে যোগ করে শেষের ঘরে নিব, দিব এইটা থেকে এটা বিয়োগ করে এখানে লিখব, যেটা নাম হবে পরিচালন মুনাফা। যোগ বিয়োগগুলো আমি একটু দ্রুত দেখাচ্ছি সময় সেভ করার জন্য। এবার এটার সাথে যোগ অন্যান্য আয় বা অপরিচালন আয়, অপরিচালন আয়ও লিখতে পারি, অন্যান্য আয়ও লিখতে পারি। এবার এখানে এই বাট্টা প্রাপ্তিটা যোগ করব, বাট্টা প্রাপ্তি যোগ বাট্টা প্রাপ্তি কত টাকা? তেরোশো টাকা। শেষের ঘরে লিখব, এইটার সাথে এটা যোগ করে নিচে লিখব, এইটার নাম হচ্ছে নিট মুনাফা। তো আমাদের এটা উত্তরের অংশ, ওটা প্রশ্ন, কিন্তু প্রশ্ন দেখে দেখে আমরা এখানে সমাধান করছি। এইভাবে আমরা নিট মুনাফা নির্ণয় করতে পারি, মোট মুনাফা, নিট মুনাফা। এবার গ নাম্বারে বলেছিল আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করতে। এই যে আর্থিক অবস্থার বিবরণী ছক অঙ্কন করলাম এবং উদ্দীপকের ওই প্রশ্ন ডান দিকে রেখে দিলাম। এটা দেখে দেখে আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করব। একটু দ্রুত বলবো, কেননা আমি প্রত্যেকটা অঙ্কে আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করে দেখিয়েছি, তাই একটু সময় সেভ করার জন্য দ্রুত বলবো। প্রথমে লিখবো স্থায়ী সম্পদ মেশিন, মেশিন বা যন্ত্রপাতি তিরিশ হাজার টাকা, বাদ অবচয় খরচ বা পুঞ্জীভূত অবচয় এখানে তিন হাজার টাকা হবে। কেন তিন হাজার টাকা হবে? ওই যে ক নাম্বারে বের করেছিলাম অবচয় তিন হাজার টাকা, মনে আছে? ওই তিন হাজার টাকা বিয়োগ করলাম, এটা থেকে এটা বিয়োগ করে এখানে লিখবো, এটা হচ্ছে এই সাতাশ হাজার টাকা, বছর শেষে সমাপনী মূল্য এটার সাথে এটা মিলে যাবে। আচ্ছা, এরপরে চলতি সম্পদের মধ্যে প্রথমে আছে নগদ তহবিল চোদ্দ হাজার সাতশো পঞ্চাশ, মাঝের ঘরে লিখব। প্রাপ্য হিসাব আছে বিশ হাজার টাকা, মাঝের ঘরে লিখব। একটু দ্রুত বলছি সময় সেভ করার জন্য। তারপরে এই এই যে অফিস সরবরাহ, অফিস সরবরাহ মানে কিন্তু অফিস সাপ্লাইজ প্রথম ঘরে লিখব। অফিস সরবরাহ বলতে বোঝায় অফিস সাপ্লাইজ, যেটি চলতি সম্পদ। এবং এই অফিস সরবরাহ থেকে এই যে পাঁচ নম্বর সমন্বয়ে বলেছে চলতি বছরের সরবরাহ খরচ এক হাজার পাঁচশো, এটা বিয়োগ হবে, বাদ সরবরাহ খরচ পনেরোশো টাকা, বিয়োগ করে পাঁচশো টাকা হবে। আচ্ছা, আর কি ছিল? এই যে সমাপনী মজুত পণ্য আছে, তো সমাপনী মজুত পণ্য আমি অন্য নামে লিখেছি, এখানে অবিকৃত পণ্য, তো আমি এখানে সমাপনী মজুত পণ্য নামে লিখতে পারি, সমস্যা নেই। তেরো হাজার টাকা। চলতি সম্পদ সম্ভবত আর নাই, এবার নিচে দাগ দিব, দাগ দিয়ে এগুলো যোগ করে এখানে লিখব। এটা হচ্ছে মোট চলতি সম্পদ। এবার স্থায়ী সম্পদ আর চলতি সম্পদ যোগ করে নিচে লিখব, এটার নাম হচ্ছে মোট সম্পদ। এটা যোগ করে এখানে লিখেছি, এইটার এটা যোগ করে নিচে লিখেছি, এটা মোট সম্পদ পঁচাত্তর হাজার দুইশো পঞ্চাশ টাকা। তো এই হচ্ছে সম্পদ পাশ। আর্থিক অবস্থার বিবরণীর আর একটা দিক আছে, দায় দায় ও মালিকানা সত্ত্ব। তো আর দুই মিনিট লাগবে, আমি বাকি অংশটুকু পরের পেজে করছি, তোমরা একটা ছকের মধ্যে করবে। এখানে মালিকানা সত্ত্ব প্রথমে লিখবো মূলধন, মূলধন কত টাকা আছে এই পঞ্চাশ হাজার টাকা মাঝের ঘরে লিখবো, এটির সাথে নিট লাভ যোগ করব। নিট লাভ যদি প্রশ্নে দেওয়া থাকতো সেটা লিখতাম, কিন্তু প্রশ্নে দেওয়া নেই, তাই আমরা লিখব খ হতে প্রাপ্ত কত টাকা, মনে আছে? খ হতে আমরা এই যে নিট মুনাফা যেটি পেয়েছিলাম আঠারো হাজার ছয়শো পঞ্চাশ টাকা, এটা লিখবো। এটা এটা যোগ করে শেষের ঘরে লিখবো। এটা এটা যোগ করে এখানে লিখতাম যদি উত্তোলন থাকতো, উত্তোলন তো নাই, সেজন্য যোগ করে যেটা হবে সেটাই লিখবো।